গুড ইভিনিং বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। আর আজকে আবার সন্ধ্যেবেলা থেকে আমি শুরু করে দিলাম তোমার সঙ্গে বকবক করতে। আর আজকে অ্যাকোরিয়ামে নতুন ঢাকনাটা লাগিয়েছি, সেটা তোমাদের দেখাবো। আর আজকে রাতেরবেলা একটা রেসিপি করবো, সেটাও তোমাদের সঙ্গে তোমাদের শেয়ার করবো, তোমাদের দেখাবো। তাহলে চটপট সন্ধ্যেবেলা থেকে আমার যেই কাজগুলো থাকে চটপট তাহলে করে ফেলি। হ্যাঁ দেখো, তোমাদের বলেছিলাম যে অ্যাকোরিয়ামে ঢাকনা দেখো, এই যে নতুন ঢাকনাটা এটা এনেছি, কি ভালো হয়েছে, ভালো হয়েছে তো, কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ, আর এই যে মাছগুলো খেলছে, ও তখন না ওইটা নিচু হয়ে গেছিলো, লাইটগুলো দেখা যেত না, এখন এই যে মাছগুলো খেলা করছে, দেখতে পেরেছো? চলো এবার চটপট করে সন্ধ্যেটা দিয়ে নিই। এ দেখো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরের গায়ে দিয়ে ফুল টুলও সরিয়ে ফেলেছি আমি এখন। আর এখানে প্রসাদটা রয়েছে, আগে ওদিকে গাছগুলোতে জল দিয়ে আসি বারান্দায়, তারপরে আমি প্রসাদটা নিয়ে নিচে চলে যাবো। হ্যাঁ চলো তাহলে, চলো আমার সঙ্গে তোমরাও চলো, আমি বারান্দার গাছগুলোতে জল দিই। যখন আমি এবার গাছগুলোতে জল দিই, তোমাদের দিনের বেলা গাছগুলো দেখাবো, রাতের বেলা তো দেখা যাচ্ছে না অন্ধকারে।
সুন্দর রাস্তাটা দেখা যায়। আর আমার বাড়ির পাশেই মাঠ, মাঠের সামনে দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, এখানে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। সামনেই মেন রাস্তা, এই রাস্তা দিয়ে শিলিগুড়ি যায়, শিলিগুড়ির বাস যায়, মুর্শিদাবাদ বহরমপুরেরও বাস যায় এখান থেকে। খুব ভালো লাগে। দেখো রাত্রেবেলা তো লরির পর লরি, লরি, শুধু লরি। এবার মাছগুলোকে খাবার দিয়ে দিই। আমি এখন রাতের খাবারের জন্য তৈরি করছি। পেঁয়াজটাকে এই কেটে আমি এই ব্লেন্ডারটা কিনেছি। আগেও একটা ছিল, ওটা খুব ভালো ছিল, ভেঙে গেছে। আবার এটাও খুব ভালো, এটা একটু বড় নিয়েছি। এটার মধ্যে দিয়ে একেবারে চপার করে আর ছোটো ছোটো ঝিরিঝিরি করে কাটা হয়ে যাবে। আর সকালবেলা মেথি শাকটাও আমি এর মধ্যে দিয়ে আমি কেটে রেখেছি আর জল ঝরিয়ে রেখেছি। এখন এটা চটপট তাহলে কেটে নিই। হ্যাঁ, দেখো কি সুন্দর কাটা হয়ে যাচ্ছে, প্রায় কাটা হয়ে গেছে আমার, খুব সুন্দর কাটা হয়ে গেছে। একেবারে একেবারে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কাটা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। এবার এখানে পেঁয়াজ টেয়াজগুলো ফেলে টেবিলটা পরিষ্কার করে নিই। আমি রান্নাঘরে চলে গেছি ময়দা নিয়ে আসতে। আর এই ময়দা নিয়ে আসবো। আর এই ময়দার মধ্যে ময়দা নিয়ে এসেছি, তার মধ্যে মেথি শাকও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে পেঁয়াজ যে কোচানোটা আছে পেঁয়াজটাও দিয়ে আর মেথি শাক দিয়ে দিয়েছি। দিয়ে মেখে এই পরোটা করবো। তাহলে চটজলদি মেখে ফেলি।
দেখো আমার একটা মেথি শাক দিয়ে আর একটু কুচানো পেঁয়াজ দিয়ে ময়দাটা মাখা হয়ে গেছে। এটা রেখে দিই, এসে রাত্রেবেলা গরম গরম। সেই পরোটাগুলো মেখে দিয়ে গেছিলাম, সেই পরোটাগুলোকে এখন বেলছি, বেলে এখন খেতে বসবো। ঘুগনি করা আছে, ঘুগনি দিয়ে একটু অল্প করে না ঘি দিয়ে দারুণ লাগবে।
আমি জুতো নিয়ে পা
এই যে একটা বেলা হয়ে গেছে, একটা বেলা হয়ে গেছে। একটু অল্প করে না ঘি দিয়ে দারুণ লাগবে। এই যে তীর্থটা, এই যে ছেলে সস দিয়ে খাবে, পেঁয়াজ আনতে গেছে। আর তীর্থর এই যে মানে ঘুগনি আর পরোটা, মেথির পরোটা। এটা পুড়ে গেছে, এই দেখো ঠিক আছে পাচ্ছে, এই যে মেথিগুলো দেখা যাচ্ছে, অল্প হয়ে গেছে। সকালবেলা মেথি শাক করা হয়েছিল না, তাহলে এবার আমারটাও নিয়ে আসি। হ্যাঁ,
দেখো মা কি একটা খুলে গেছিল, সেটা ভালো কি আমি নিয়ে নিয়েছি। ভালো হয়েছে বাবা। আমি কত স্যাক্রিফাইস করে হ্যাঁ, ঘরের জন্য, সংসারের জন্য দাদু কত স্যাক্রিফাইস করে। আপনার স্যাক্রিফাইস তুমি যাবে তার তুলতে। বাবা তো বাবা নিয়ে যেতে পারে তা না।
আমারটাও নিয়ে চলে এসেছে, দেখতে পারলে আমারটাও নিয়ে চলে এসেছে। এই যে দাঁড়া, আমারটা নিয়ে চলে এসেছি। ছেলে সস দিয়ে খাবে বললো, আর এই যে তীর্থ।
সস পেঁয়াজ
হ্যাঁ হুম, তাই চটপট করে খেয়ে নি। হ্যাঁ
খাবে অনিয়ন, অনিয়ন না
গরম আছে।
কি খাচ্ছি কেন? ওইটা কিন্তু দুর্দান্ত হয়েছে, সিম্পল দাদা।
হুম
এই করে কাটে কোনো এখানে রাখবো রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
কুচি কুচি করে নিতে হয়, মেশিনটা দিয়ে কুচি কুচি করে নিতে, মেশিনটা দিয়ে কুচি কুচি করে নিতে হয়ে গেল।
তা চটপট খেয়ে আবার তোমাদের সঙ্গে চলে আসছি কথা বলতে। হ্যাঁ গুড ইভিনিং বন্ধু, এখন আমি পুজোর বাজার করতে বেরিয়ে পড়েছি, সরস্বতী পুজোর বাজার অবশ্যই। তাড়াতাড়ি করেই করে রাখি, আজকে ওর দোকান টোকান বন্ধ আছে আমাদের, জন্য আজকে বাজার করতে চলো তোমাদেরও দেখাবো। হ্যাঁ হ্যাঁ, খাবারের মেলা দেখো এই জায়গাটা, দেখো খাবারের মেলা।
আর এখানে না 10 টাকায় 10টা ফুচকা দেয়, তাই জন্য এখানেই এই পুকুরটার ধারে পাইওনিয়ার পার্ক, এখানে কালী পুজো হয়েছিল, এখানে না খাবার দাবারের প্রচুর ভিড়।
তাই তো দেখছি এখানে মেলা খাবারের।
আর এই যে পুকুরটা, 10 টাকা 10টা ফুচকা।
ওইটা তো পুরো ছোট পার্ক হয়ে গেছে এইটা।
এখন রেলগেটটা পার হই, আমাদের এখানে বড় বাজার আছে, এই বড় বাজারে বাজার করতে গেছিলাম, তাই বড় বাজার এখন যাচ্ছি। রেলগেটটার উপরে উঠে পার হয়ে যাচ্ছি, প্রায় কাছাকাছিই চলে এসেছি। উপরে ব্রিজটা পার হয়ে যেতে হয়, নিচ থেকে আমি রিস্ক নিয়ে নিই, এখান দিয়ে আমি যাচ্ছি। চলো তোমরা আমাদের সঙ্গে, বন্ধুরা না গেলে হয়, আমি যেখানে যেমন বন্ধুদের দেখাবো, বন্ধুদের দেখাতে বলে এই দেখো বাজার চলে এসেছে। আর টাটকা টাটকা সবজি না, দেখে ভালোও লাগছিলো সবজিগুলো, এত ভালো লাগছিলো মনে হচ্ছে শুধু কিনি শুধু কিনি। আর মাঝে মাঝে ফল টলও কিনে নিয়েছি, এখান থেকে আমি ফল টল কিনেছি। আর এই দেখো সরস্বতী ঠাকুর, সবাই প্রণাম করো সরস্বতী ঠাকুরকে। আমিও সরস্বতী ঠাকুর কিনছি, কি সুন্দর দেখতে না সরস্বতী ঠাকুরগুলোকে। এবার টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি, ও বাড়ির দিকে রওনা দিয়েছি। কেনা হয়ে গেছে, ঠাকুরও কিনে সব কিনে, শুধু আমার ফুলটা বাকি আছে, ফুলটা পরে কিনে নেবো। এত তাড়াতাড়ি ফুল কিনলে পচে যাবে। বেশ সবে তো আজকে বৃহস্পতিবার, শুক্রবারে কিনি। তাহলে তোমাদের দেখিয়ে দিলাম বাজার করেছি। আর বাড়ি টাড়ি এসে খাওয়াটাও হয়ে গেছে। এখন রাত বাজে প্রায় 11টা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, হাসি খুশি থাকবে, নিজেও ভালো থাকবে, অন্যকে ভালো রাখার জন্য। আর always smile, tata, bye bye, good night. আর দেখো কি সুন্দর মাঠটা লাগছে, তাই ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। কি সুন্দর লাগছে না? মাঠে লাইট জ্বলছে, আর রাস্তা দিয়ে শুধু লরির পর লরি যায় রাস্তা দিয়ে এই রাত হলে।
আর কিছুই বলার নেই। তাহলে tata, bye bye, good night. তোমরা সবাই কিন্তু অবশ্যই অবশ্যই করে ভালো থাকবে আর খুব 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 মজায় থাকবে, আনন্দ করবে, নিজের ভালো থাকবে, অন্যকে ভালো রাখার চেষ্টা করবে। Tata, bye bye, good night.